বরাল হরলাল দুই শিক্ষকের গ্রেপ্তারের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের। সম্প্রতি কালিয়াগঞ্জের শহর লাগোয়া বরাল হরলাল বালিকা উচ্চ বিদ্যালয়ে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ছাত্রী আবাসনে থাকা ছাত্রীদের স্নানের নজর রাখা এবং আবাসনের হিসাব রক্ষক ও অঙ্গন শিক্ষকের ছাত্রীদের সাথে অশ্লীল আচরণের প্রতিবাদে এবং প্রধান শিক্ষিকার দুর্ব্যবহারের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে বিদ্যালয়। বিদ্যালয়ের দফায় দফায় বিক্ষোভ কর্মসূচি পালন হয়। প্রশাসনের উপস্থিতিতে দুই শিক্ষককে বিদ্যালয় থেকে বরখাস্ত করা হয় এবং দুইজনের বিরুদ্ধে লিখিত থানায় অভিযোগ দায়ের করে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। কিন্তু এখনও দুই শিক্ষক অধরা। তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বলে জানান সাংবাদিক সম্মেলন করে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সম্পাদিকা স্বপ্না সমাজদার।
থানায় গিয়েছিলাম, ওই দুজনের নামে এফআইআর করা হয়েছিল, সেটা হচ্ছে সুব্রত মণ্ডল আর হলো অঙ্কনের টিচার উনি হচ্ছেন পিন্টু সাহা। তো ওনাদেরকে এখনো অ্যারেস্ট করা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা জানার জন্য আইসি স্যারের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম আজকে আমরা। তো ওনার সঙ্গে কথা বললে উনি যেটা আমাদেরকে বললেন যে তদন্ত করতে গিয়ে নাকি ওনাদের ওনারা বাধা পাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম কে বাধা, মানে বাধাটা কোথা থেকে আসছে? বললেন যে স্কুলের টিচাররা বাধা দিচ্ছেন। ওনাদের ইয়ে থেকে, থানা থেকে হচ্ছে মহিলা পুলিশ গিয়েছিলেন যে স্টুডেন্টদের সঙ্গে আলাদা করে কথা বলবে দুই তিনজনের সঙ্গে। আমরা দুই তিনজনের সঙ্গে আলাদা করে কিসের কথা বলার আছে? দুই তিনজনের সঙ্গে যখন আলাদা করে কথা বলতে যাবে তখন ওদের উপরে পার্টিগতভাবে চাপ যাবে, তো ব্যাপারটা অন্য জায়গায় চলে যাবে। সেই জন্য উনি বললেন যে দেখা যাক কি করা যায় এটা নিয়ে। তো আমরা আমরা যেটা বললাম যে তাড়াতাড়ি তদন্ত শেষ করে ওনাদের অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট না করলে আমরা কিন্তু মহিলা সমিতিগতভাবে এরপরে হচ্ছে মানে বড় রকমের একটা আন্দোলন করব, তখন কিন্তু আপনাকে ওটাকে সামলাতে হবে। আর আপনি তদন্তের খাতিরে যদি ভাবেন যে মহিলা মহিলা হিসেবে আমাদেরকে চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। যে কে বাধা দিচ্ছে, কেন বাধা দিচ্ছে, এটা কার হাত আছে, ওদের মাথায় হাতটা কার আছে বাধা দেওয়ার জন্য, এটা জানার জন্য আমরা হচ্ছে ইয়ে করব।
আইসি স্যার যে বললেন যে
আপনাদের কি দাবিগুলি কি রয়েছে?
আমরা ওনাদেরকে হচ্ছে অ্যারেস্ট তো করতেই হবে, ওনাদেরকে শাস্তি দিতে হবে, মানে কঠিনতম যেন একটা শাস্তি ওনারা পায়। তা না হলে আজকে ইয়ের মতো কালিয়াগঞ্জেও ওই আরজিকর আর হচ্ছে কসবা ল কলেজ আমাদের কালিয়াগঞ্জেও তৈরি হয়ে যাচ্ছে, মানে রেডি হয়ে আছে।
দৃষ্টান্তমূলক যেন শাস্তি দেয়,
এটা যদি বিচার না পায়, এই গার্লস স্কুলের এটা যদি বিচার না পায়, তাহলে এটা অনেক কিছু ওদের ভেতরে প্ল্যান আছে।
ওরা আরো বাড়বাড়ন্ত করবে, বাড়বাড়ন্তটা বেড়ে যাবে।
এক সপ্তাহ হতে চললো, এখনো অভিযুক্ত অ্যারেস্ট হচ্ছে না, কি মনে করছেন?
ওই যে মাথায় হাত আছে, দিদির হাত না থাকলে তো এটা অ্যারেস্ট হয়ে যেত। এটা দিদির একটু সরে গেলেই কিন্তু এটা অ্যারেস্ট হতো। ওরা এখন ওরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে কোন সাহসে?
স্কুলের
সামাজিক দুষ্কৃতীরা কেন ওরা এইভাবে ঘুরবে? আর তারা হচ্ছে প্রশ্রয় দিচ্ছে কেন? প্রশ্রয় দিবে কেন? এই এদের প্রশ্রয় হচ্ছে এরা, এদের বাড়বাড়ন্তটা হচ্ছে। এরা যদি প্রশ্রয়টা না দিত, একটা যদি একটু ইয়ে করতো, সহযোগিতা করতো, তাহলে কিন্তু এই জিনিসটা আর হবে না কালিয়াগঞ্জে। কিন্তু এখন আমরা ভয়ে আছি যে এরপরে মহিলাদের উপরে আরো নানান রকমের অত্যাচার হবে।
স্কুলের প্রধান শিক্ষিকার ভূমিকা কি দেখছেন?
কোনো ভূমিকা নেই ওনার।
উনি তো বাধা দিচ্ছে।
ওনারা হচ্ছে কিছু একটা জোট হয়ে আছেন, যে উনিও তো ইয়েতে আছেন না, চাপে আছেন না, যে উনি তো ফাঁসবেন। আগে তো ওনাকে সরানোর জন্য উনি না সরলে পরে ওখানে স্টুডেন্ট হবে না তো, আর ছাত্রীরা যাবে না, কিসের ইয়েতে যাবে ভাবেন তো? ওই রকম একটা খোলা জায়গায় মহিলারা স্নান করবে, সিসি সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে, এটা কি অত্যাচার? এটা কোন বর্বর অরাজকতা চলছে রাজ্যে?
একজন হেড মিস্ট্রেস মহিলা হয়ে কি মানে করে এটা।
দেশের মুখ্যমন্ত্রী মহিলা, একটা মহিলা গার্লস স্কুল, সেইখানে মহিলাদের উপর অত্যাচার, এটা কি মানে এটা ভাষা নেই বলার আমাদের কোনো। এত মানে বাজে ভাষায় কথা বলতে হয়, আমরা ওই ভাষাগুলো ব্যবহার করতে পারবো না এদের উপরে যে অত্যাচার চলছে।